আপনারা কালকে জানতে পেরেছেন যে দিনোকৃষ্ণ ঠাকুরকে কিন্তু বেধড়কভাবে মারা হয়েছে, ভিডিওটাও দেখতে পাচ্ছেন। কিন্তু তাকে এমনভাবে মারা হয়নি যে সে যাতে মরে যায়। কেন মারেনি সনাতনী ভাইয়েরা? কারণ সে যদি কালকে পাবলিকের মারে যদি মরে যেত, তবে এই কিছু কিছু লোক যাদেরকে এখন আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে, তারা কিন্তু তাকে পুজো করত। কারণ তারা বলতো যে কুসংস্কারকে দূর করতে গিয়ে দিনোকৃষ্ণ ঠাকুর কি করলো, নিজের প্রাণ দিয়ে দিল। অবশ্যই সনাতনী ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে তাকে মেরে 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 ফেলেনি সেই জন্য। আর আজকে গিয়ে দেখা যাচ্ছে, এই যে আপনাদেরকে স্ক্রিনের সামনে যে লোকটাকে দেখাচ্ছি, যার নাম হচ্ছে শরদিন্দু বিশ্বাস, এই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে লোকটা আছে, এই লোকটা হচ্ছে এক নম্বর, যে দিনোকৃষ্ণ ঠাকুরের পেছন থেকে দিনোকৃষ্ণ ঠাকুরকে সাপোর্ট করে। সে আজকে মিছিলে বেরিয়েছে। মিছিলের ভিডিওগুলো দেখুন একটু, তারপরে আলোচনাতে আসছি। ভিডিওটা অনেক বেশি শেয়ার করুন। এইটা ভিডিওতে আপনারা আজকের সমস্ত বৃত্তান্ত জানতে পারবেন যে দিনোকৃষ্ণ ঠাকুরকে নিয়ে কি কি জিনিস হতে চলেছে। দেখবেন ভিডিওগুলো।
এসসি এসটি কমিশনে যাব। কেন একজন এসসি সমাজের লোককে উচ্চবর্ণের লোকেরা, ব্রাহ্মণ্যবাদী সমাজ কেন এসসি এসটি ওবিসি মাইনরিটির উপর অত্যাচার হবে? তার আমরা
মন্দির কমিটি মন্দির কমিটি দিল হত্যা করা।
মন্দির কমিটির মন্দির কমিটি চাইছিল যে যেহেতু যেহেতু হিন্দু ধর্মের যে কতগুলো মানে অনৈতিক দিক আছে, সেই দিকগুলো তুলে ধরার জন্য এটা মন্দিরে তুলে নিয়ে বলি দেওয়ার এটা চক্রান্ত করেছিল বলে আমি শুনেছি। এটা খুব জঘন্যতম অন্যায়। এই একবিংশ শতাব্দীর এসেও আমরা এই জঘন্য অপরাধের আমরা শাস্তি চাইছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় ভীম, জয় ভারত।
যেভাবে একজন বিজ্ঞানবাদী যুক্তিবাদী মানুষকে, দিনোকৃষ্ণ ঠাকুরকে হত্যা করার চেষ্টা করা হলো এবং তাকে মন্দিরে নিয়ে গিয়ে মন্দির কমিটি তাকে হত্যা করার ষড়যন্ত্র করলো, সেটাকে কিভাবে দেখছে আমাদের নারী সমাজ?
আমাদের নারী সমাজকে বলতে চাই, আগামী দিনে আপনারা আপনাদের ছেলে মেয়েদের কোনো মন্দিরে, মঠে, মসজিদে পাঠাবেন না। আপনারা আপনাদের ছেলে মেয়েদের স্কুলে পাঠান। দিনোকৃষ্ণ ঠাকুর এই একই বার্তা সবাইকে দিচ্ছে। সকল বহুজন সমাজ, মূলনিবাসী সমাজ শুধু নয়, ভারতবর্ষের প্রতিটি নাগরিককে বলছে, আপনারা মন্দিরে মঠে মঠে ছুটবেন না, অযথা সময় নষ্ট করবেন না। ভক্তি আছে আমাদের মনে প্রাণে। দিনোকৃষ্ণ ঠাকুর কোনোদিন বলেননি যে ঈশ্বরের বিরোধী হও। ঈশ্বরকে আমরা মন দিয়ে ডাকবো, আমরা মন দিয়ে ডাকবো, কিন্তু ঈশ্বরকে ডাকতে গিয়ে আমরা মানুষে মানুষে বিভেদ করব না, জাতিতে জাতিতে বিভেদ করব না, বর্ণে বর্ণে বিভেদ করব না। মনুবাদী সমাজ, ব্রাহ্মণ্যবাদী সমাজ আমাদেরকে ভাগ করে দিচ্ছে জাতিতে জাতিতে।
যে তাকে যারা হত্যা করতে গিয়েছিল তাদের সম্পর্কে কি বলবে?
যারা হত্যা করতে গিয়েছিল তাদেরকে অবিলম্বে শাস্তি তো হবেই, কিন্তু তাদেরকে কে পাঠিয়েছিল, সেই মূল সেই মূল যে মাথা, তাদেরকে আমাদের বের করতে হবে। সেই ছোট ছোট ছেলেরা ভুল করতেই পারে, কিন্তু তাদেরকে কারা লেলিয়ে দিল? দিনোকৃষ্ণ ঠাকুরকে কি তারা ভয় পাচ্ছে? সেই মনুবাদী সমাজ যারা দিনোকৃষ্ণ ঠাকুরকে, সত্য সন্ধানী দিনোকৃষ্ণ ঠাকুর সবাই জনে জনে মানুষকে জাগিয়ে দিচ্ছে, আমাদের সমাজকে শিক্ষিত করছে, আমাদের সমাজকে কুসংস্কার থেকে বের করে আনছে, সেই মনুবাদী সমাজ কি দিনোকৃষ্ণ ঠাকুরকে ভয় পাচ্ছে? তাদেরকে বলে রাখি, আগামী দিনে এই নারী সমাজ তাদেরকে ছাড়বে না। এই এই ভারতবর্ষ বহুজনের সমাজ, মূল নিবাসীদের সমাজ, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। প্রতি ঘরে ঘরে মহিলারা বেরিয়ে যাবে, তারা দিনোকৃষ্ণ ঠাকুরের নামে জয়ধ্বনি দেবে, তারা উলুধ্বনি দেবে। মনুবাদী সমাজকে বলে দিচ্ছি, আপনারা আপনারা সাবধান থাকুন। আমাদের ছেলে মেয়েদেরকে লেলিয়ে দিচ্ছেন আমাদের পিছনে, সাবধান। জয় ভীম, জয় ভারত, জয় দিনোকৃষ্ণ ঠাকুরের জয়। দিনোকৃষ্ণ ঠাকুর, আমরা তোমার সাথে আছি। দিনোকৃষ্ণ ঠাকুরের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। মনুবাদী ব্রাহ্মণ্যবাদী প্রথা সমাজে চলবে না, চলবে না,
বহুজন সাথী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যারা প্রতিবাদ করতে এসেছেন সেই প্রতিবাদী মানুষদের দুঃখ ক্ষোভ তারা উজাড় করে দিচ্ছে। আমরা এখনই পৌঁছে যাব থানাতে এবং সেখানে থানাতে ডেপুটেশন দেওয়া হবে। সেই ডেপুটেশনের জন্য আমরা তৈরি হয়ে আছি। এখানে দেখতে পাচ্ছেন যে একাধিক মানুষ এখানে এসেছে দিনোকৃষ্ণ ঠাকুরের সমর্থনে। সেই দিনোকৃষ্ণ ঠাকুরের সমর্থনে রয়েছে প্রচুর
না, চলবে না।
প্রচুর মানুষ এসেছে। সেই মানুষদের মধ্যে রয়েছে শিল্পী সাহেব, বুদ্ধিজীবী এবং ডক্টর, ব্যারিস্টার ব্যারিস্টার এবং উকিল।
আপনারা ভিডিওটা দেখলেন, ইনারা কিন্তু আমাদের সনাতন ধর্মের না, এরা কিন্তু আমাদের সনাতন ধর্মের না, কিন্তু জন্মগ্রহণ হয়েছে সনাতন ঘরে এবং সনাতন ধর্মের এসসি এসটির সুবিধা ভোগ করছেন। তারা সরকার থেকে সমস্ত সুবিধা ভোগ করছেন, কিন্তু গুণগান করছেন বৌদ্ধ ধর্মের। বুঝুন ব্যাপারটা, এরা মন্দির টন্দির চায় না, এরা চাইছে যে না, এদেরকে কেমন করে মানুষজনকে মন্দির থেকে বিরত রাখতে হবে, সংস্কার থেকে কিভাবে বিরত থাকতে হবে, সেই সব কথা এ কিন্তু এরা কিন্তু বলতে চাইছে। আপনারা দেখুন এবং বুঝুন, এরা কিন্তু সনাতন ধর্মের কেউ না। আপনারা যারা যারা বলছেন যে এরা সনাতন ধর্মের, এরা সনাতন ধর্মের কেউ না। আর দিনোকৃষ্ণ ঠাকুরকে নিয়ে আমার থেকে বেশি ভিডিও কেউ তৈরি করেনি। তার প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দিয়েছি।
সে যে কত বড় মূর্খ তার প্রমাণ কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে দিয়েছি। সে শ্রাদ্ধের বিবরণ হোক কি তার জলশুদ্ধি মন্ত্রের ভুল উচ্চারণ হোক, সে সমস্ত বৃত্তান্ত কিন্তু আপনাদেরকে দিয়েছি এবং আপনারা সমস্ত ভিডিও দেখেছেন। যারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, আর চ্যানেলে যদি প্রথম এসে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন, কারণ সনাতন ধর্মকে কি করে এগিয়ে নিয়ে যেতে হয় তা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে আমার করা দেখতে পাবেন। এবার বলি যে এই দিনোকৃষ্ণ ঠাকুরের আজকে কিন্তু একটা কীর্তনের আসর আছে। কোথায় আছে স্ক্রিনের মধ্যে দেখুন। স্থান দেওয়া ঘোষপাড়া, পোস্ট হচ্ছে খেয়াদহ, থানা হচ্ছে নরেন্দ্রপুর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। সেটা আজকে আছে। তারা বলছে যারা যারা যেতে পারবে না, এইখানে দেখতে পাচ্ছেন একটা সুরজিৎ সি বলে একটা লোক আছে, যে দিনোকৃষ্ণ ঠাকুরের ডান হাত বলতে পারেন, খুব ভালোবাসে দিনোকৃষ্ণ ঠাকুরকে, সেও মূর্খ একটা, অনেক ভিডিওতে প্রমাণ করেছি আপনাদেরকে। তো এইবার কিন্তু এর পালা, যারা যারা সনাতনী ভাইয়েরা এই ভিডিওটা দেখছেন, দিনোকৃষ্ণ ঠাকুর যেরকম করে মার পড়লো কিন্তু এরও কিন্তু সেই রকম ভাবে রাস্তাতে টেনে নিয়ে এসে মারতে হবে একেও, দেখতে পাচ্ছেন। আর একটা আছে নয়ন রুহিদাস, দেখে রাখেন স্ক্রিনের মধ্যে, এই ছেলেটাকেও আপনারা কিন্তু দেখে রাখবেন। আর এই যে ছেলেটা বারবার করে আমাদের সনাতন ধর্ম নিয়েই কিন্তু খারাপ খারাপ ভিডিও করে থাকে, তো তার কিন্তু আজকে অর্থাৎ দিনোকৃষ্ণ ঠাকুরের আজকে কিন্তু কীর্তন আছে। যদি নিজেকে সনাতনী মনে করে থাকেন, ওই কীর্তনের আসরে যাতে দিনোকৃষ্ণ ঠাকুর উঠতে না পায়, কোনোদিনও যাতে আর কীর্তন যাতে সে না আর করতে পায়। আপনারা ভিডিওটাকে অনেক বেশি শেয়ার করুন এবং সনাতনীরা একত্রিত হন। আজ যদি একত্রিত না হন তবে এই জাতীয় অসুরেরা আমাদের সনাতন ধর্মকে কিন্তু বেরবাদ করে দিবে। যে দুর্গা দেবীর ব্লাউজ নিয়ে কথা বলে, যে সরস্বতী মা নিয়ে কথা বলে, যে ইন্দ্র নিয়ে কথা বলে, যে বিভিন্ন ধরনের কুরুচিকর মন্তব্য করে কীর্তনের আসে দাঁড়িয়ে, যে শ্রীকৃষ্ণ ভগবানকে অসুর বলে, তাকে যদি আপনারা কীর্তনের আসরে, হরিকথার আসরে যদি উঠতে দেন, তবে কিন্তু আপনাদের পরাজয় হয়ে যাবে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন আর মানুষের মধ্যে একতা বাড়িয়ে তুলুন। জয় সনাতন ধর্ম।